আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি বুড়িগঙ্গার তীরে সেই আহসান মঞ্জিল ঘুরে দেখাবো। ঢাকার অন্যতম প্রাচীন ঐতিহাসিক নিদর্শন আহসান মঞ্জিল। একসময় এখানে একটি প্রমোদ ভবন ছিল। এর নির্মাতা ছিলেন মোগল আমলের ঢাকা, ফরিদপুর ও বরিশাল অঞ্চলের জমিদার শেখ এনায়েতুল্লাহ। তার মৃত্যুর পর তার পুত্র মতিউল্লাহ এই ভবন ফরাসি বণিকদের কাছে বিক্রি করে। তারা এটাকে বাণিজ্য কুটির হিসাবে ব্যবহার করত। আঠারোশো পঁয়ত্রিশ সালে নবাব আব্দুল গনির পিতা খাজা আলী মোল্লা ফরাসিদের কাছ থেকে এই ভবনটি কিনে নেন। তিনি ভবনের অমূল্য পরিবর্তন করেন, পুনর্নির্মাণ করেন এবং নওয়াব বাড়ি হিসাবে এখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। পিতার মৃত্যুর পরে নবাব আব্দুল গনি আঠারোশো বাহাত্তর সালে প্রাসাদের পুনর্নির্মাণ করেন, বর্তমান আকারে আনেন এবং পুত্র আহসানুল্লাহর নামে প্রাসাদের নাম রাখেন আহসান মঞ্জিল। এক মিটার উঁচু বেদির উপর নির্মিত মূল ভবনের আয়তনের দৈর্ঘ্য একশো পঁচিশ দশমিক চার এবং প্রস্থ আঠাইশ দশমিক পঁচাত্তর মিলিটার। তৎকালীন ঢাকার আহসান মঞ্জিলের মতো এত সুন্দর জমকালো ভবন আর ছিল না। এই আহসান মঞ্জিলের প্রথম ঢাকা শহরে বৈদ্যুতিক বাতি জ্বলেছিল। আহসান মঞ্জিল দুটি অংশে বিভক্ত। পূর্ব দিকে অংশটি দরবার বা রংমহল এবং পশ্চিম দিকের অংশটি ছিল আনন্দমহল। দুটি অংশে সংযোগ করা হয়েছে। দোতলার দক্ষিণ পাশে রয়েছে খোলা চত্বর। তারপরে বুড়িগঙ্গা নদী প্রতিদিন সকাল সন্ধ্যায় ভ্রমণ ও বিনোদন প্রিয় শত শত মানুষের পদচারণায় প্রাণপ্রস্ত হয়ে উঠে এ চত্বর। দোতলা থেকে সিঁড়ি চলে গেছে নদীর ঘাটে। প্রায় পাঁচ একর জমিসহ ঐতিহাসিক এই ভবনটি উনিশশো পঁচাশি সালে বাংলাদেশ সরকার অধিগ্রহণ করে জাদুঘরে রূপান্তর করেন। জাদুঘরের মোট তেইশটি গ্যালারিতে ঢাকায় নবাবদের জীবনযাত্রা ও পরিচিত তুলে ধরা হয়েছে। সবশেষ গ্যালারিটি পেরিয়ে দেখা যায় আহসান মঞ্জিলের তৃতীয় তলার বারান্দা। এই বারান্দায় বসে নবাব বিকালবেলা বুড়িগঙ্গার বুকে পাল তুলে বয়ে যাওয়া নৌকার দৃশ্য উপভোগ করতেন। বৈচিত্র্যময় এ প্রাসাদের অন্য উদাস চাহনিতে তাকিয়ে থাকলে মানব পটে ভেসে ওঠে অতীত ইতিহাস ও ঢাকার নবাবদের বিলাসী জীবনের ছবি। প্রতিদিন দেশি বিদেশি প্রচুর দর্শক আহসান মঞ্জিলে জাদুঘরে দেখতে আসে। দর্শকদের কৌতূহল নিবারণের জন্য রয়েছে হাতি ও দাঁতসহ মাথার বিরাট কঙ্কাল, কাঠ ও শ্বেত পাথরের গোল টেবিল, প্রাচীন রৌপ্য মুদ্রা, কারুকাজ খচিত কাঠের পার্টিশন, ফটিকের তৈরি টেবিল, নবাবদের ব্যবহৃত যে তেজসপত্র, আটটি কচ্ছপের পায়া যুক্ত টেবিল ইত্যাদি। বৃহস্পতিবার ছাড়া সপ্তাহে বাকি ছয় দিন এ জাদুঘর দর্শকদের জন্য খোলা থাকে প্রায় প্রতিদিনই। এর ফি এখন বর্তমানে তিরিশ টাকা করা হয়। এই আহসান মঞ্জিলে বর্তমানে বারো বছরের কম বয়সী শিশুদের প্রবেশ টিকিট মূল্য দশ টাকা, প্রাপ্তবয়স্কদের জনপ্রতি টিকিট মূল্য চল্লিশ টাকা, বিদেশি পর্যটকের প্রবেশ টিকিট মূল্য পাঁচশো টাকা, শাকভুক্ত দর্শনার্থীর জন্য তিনশো টাকা, প্রতিবন্ধীদের জন্য আহসান মঞ্জিলে প্রবেশ করতে টিকিট কাটতে হয় না। এবং এই প্রাসাদের ছাদের উপর সুন্দর একটি গম্বুজ আছে। একসময় এই গম্বুজের চূড়াটি ছিল ঢাকা শহরের সর্বোচ্চ মূল ভবনের বাইরে ত্রিকোণা বিশিষ্ট। প্রবোধধারা দেখতে সুন্দর। একইভাবে উপরে ওঠার সিঁড়িগুলো সবার দৃষ্টি আকর্ষণ করে। পূর্ব পশ্চিম প্রান্তে দুটি মনোরম তোরণ আছে, যা সবচেয়ে সুন্দর। আহসান মঞ্জিলের অন্তর অন্তর্ধরে দুটি অংশে আছে বৈঠকখানা ও পাঠাগার আছে। পূর্বের অংশ পশ্চিম অংশে আছে নাচঘর ও অন্যান্য আবাসিক কক্ষ। নিচতলায় দরবার গৃহ ও ভোজন কক্ষ রয়েছে। এই আহসান মঞ্জিল নদীর ধার ঘেঁষে বয়ে চলেছে। এত সুন্দর মনোরম পরিবেশে এই আহসান মঞ্জিল গড়ে উঠেছে, যার কারণে আজও এর ইতিহাসের পাতায় নাম জুড়ে আছে। এবং এটি একসময় নিলামে উঠিয়ে বিক্রি করার কথা ছিল। তৎকাল প্রধানমন্ত্রী ছিলেন শেখ মুজিবুর রহমান। তিনি এটির সৌন্দর্য সব কিছু বিমুগ্ধ হয়ে এই প্রাসাদটি সে নিলামে বিক্রি করেনি, এটিকে জাদুঘরে রূপান্তরিত করে এখনও জাদুঘর আছে।